তো চলো আমরা একটু ফেসবুক সম্পর্কে ডিটেলসে জানি। ফেসবুক সামাজিক যোগাযোগ ব্যবস্থার একটি ওয়েবসাইট। দেখছো, এটা কিন্তু ওয়েবসাইট বলা হয়, অ্যাপসও আছে, বাট প্রথমে কিন্তু ওয়েবসাইট আকারে এটা আসছিল সবার কাছে। সবার প্রথমে কিন্তু অ্যাপস আকারে আসেনি, যখন ওয়েবসাইট তৈরি হয় তখন এটা কিন্তু ওয়েবসাইট ছিল। 2004 সালের 4 ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ তার বন্ধুদের সঙ্গে নিয়ে চালু করেন এটি। তাহলে কোয়েশ্চেন আসবে কি তোমাদের, কবে ফেসবুক প্রতিষ্ঠা হয়েছিল? 2004 সালে 4 ফেব্রুয়ারি। কে করেছিল? মার্ক জুকারবার্গ তার বন্ধুদের সঙ্গে নিয়ে এটা চালু করেছিল। বিনামূল্যে যে কেউ ফেসবুকের সদস্য হতে পারে। ব্যবহারকারীগণ বন্ধু সংযোজন অর্থাৎ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা, বার্তা প্রেরণ অর্থাৎ মেসেজিং করা এবং তাদের ব্যক্তিগত তথ্যাবলী প্রকাশ, পোস্ট করা, আদান প্রদান ও হালনাগাদ করতে পারেন। এছাড়া এতে অডিও ও ভিডিও প্রকাশ করা যায়। হ্যাঁ, তুমি তো ছবি দাও, পোস্ট করো, অডিও পোস্ট করতে পারো, ভিডিও পোস্ট দিতে পারো, তাই না? ফেসবুকে যে কোনো প্রতিষ্ঠান তাদের নিজস্ব পেজ খুলতে পারে, তেমনি সমমান বন্ধুরা মিলে চালু হতে পারে কোনো একটা গ্রুপ। গ্রুপে কি পার্টিকুলার পার্সন আমরা থাকি যারা নিজেদের মধ্যে গ্রুপ আকারে কমিউনিকেশন করতে পারে এবং অনেকের ফেসবুক পেজও থাকে। তো দেখো, www.statistica.com এর রিপোর্ট অনুযায়ী, মানে অর্থাৎ এপ্রিল 2024 অনুযায়ী বিশ্বে ফেসবুক ব্যবহারের সংখ্যা 3.05। বুঝো কত মানুষ ফেসবুক ইউজ করে। 2024 সালের এপ্রিল পর্যন্ত এই হালনাগাদটা করা হয়েছে। এখন আরও বেড়ে যাওয়ার কথা, কারণ এখন 2025 চলে, তাহলে এটা আরও বেড়ে যাওয়ার কথা। তখন অনুযায়ী বা পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা কত? 3.05 billion, 3.05 billion, 3.05 billion মানে কত? প্রায় 300 কোটি প্লাস, প্রায় 300 কোটি প্লাস। আমাদের জনসংখ্যা ওয়ার্ল্ড ওয়াইড জনসংখ্যা কত? 700 কোটি 800 কোটি হবে, যার মধ্যে 300 কোটির বেশি মানুষ ফেসবুক ইউজ করে, ঠিক আছে? তো আমরা ইন্টারনেটে এটা সার্চ করে দেখতে পারি, Facebook total user world wide. Okay, এটা লিখলে অনেক ইনফরমেশন চলে আসবে। দেখো, এই দেখো, এটা একদম একদম রিসেন্ট রেজাল্ট, এটা একদমই রিসেন্ট রেজাল্ট। তো দেখছো কত বেড়ে গেছে। তো আমরা যদি এটাকে ইয়া করি, ওকে, বিলিয়ন টু করোড়, মানে দেখো এটা অ্যান্সারটা কিসে আসছে? 3.07 বিলিয়ন, মানে অনেক বড়, 300 কোটি প্লাস মানুষ এত ইউজ করতেছে। তো এটাকে আমরা জাস্ট কোটিতে নিয়ে নিব। 1 বিলিয়ন মানে কত? 100 কোটি। তো আমরা এখন দেখব 3.07 বিলিয়ন মানে কত কোটি। তো আমাদের হচ্ছে হলো 3.07 বিলিয়ন। জাস্ট বিলিয়ন থেকে আমরা কি করব? কোটিতে নেব। তাহলে ফ্রম বিলিয়ন টু কোটি। আমরা যদি ক্যালকুলেট করি আমাদের আসবে 307 কোটি মানুষ। দেখছো, 3.07 বিলিয়ন মানে কত কোটি? 307 কোটি মানুষ আজকে ডেট, আজকে আমি যখন ভিডিওটা বানাচ্ছি এত মানুষ এটা ইউজ করে আর কি, ফেসবুকটা ইউজ করে, ঠিক আছে? ওকে, তো এটা ছিল আমাদের ফেসবুক সম্পর্কে আইডিয়া।